আসসালামু আলাইকুম, আমি Shalma Mallick তোমাদের আবারও একটা নতুন ভিডিও স্বাগত জানাচ্ছি। আজকে হচ্ছে 22শে মে। তো আমি অপারেশনের পর থেকে আজকে প্রথম তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি। এতদিন তো মানে ভালোভাবে কি ভিডিও করাই হয়নি। সেই অপারেশনের দিন টুকটাক যে ভিডিওগুলো করেছিলাম তার আগের দিন থেকে অ্যাডমিশন হওয়া থেকে, তো সেগুলি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তারপর তো শেয়ার করাই হয়নি। তো এখন হচ্ছে সকাল ওই 8:30 বাজে। মেয়ে পড়তে গেছে, 6টা 6:30 থেকে পড়া ছিল, আর ছেলের ওপরে পড়ছে। এখন তো গরমের ছুটি চলছে দু ভাই বোনেরও, তো ছেলের আজকে টিউশন নেই, সকালেও পড়তে গেছে, ওপরে পড়ছে বসে বসে। একটু প্রজেক্ট ছিল, আমি বলে দিলাম প্রজেক্টগুলো কী কী করতে হবে, কেমনভাবে লিখতে হবে। তো এতক্ষণ ওকে সেগুলো বোঝাচ্ছিলাম, তো ওকে বোঝানো হয়ে গেল। আমি এখন রান্নাঘরে চলে এসেছি, রান্না বসাতে হবে, 8:30 তো বেজেই গেছে। আর এইদিকে দেখো মাগুর মাছ, তোমাদেরকে ভালো করে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। তো মাগুর মাছ নিয়েছিল তোমাদের দাদাভাই আমার জন্য, প্রায়ই খাওয়াই হচ্ছে, কিন্তু আমার তো সমস্যা হচ্ছে মানে বসে বাঁচতে, যেহেতু আমার এখানে মানে বুকের এখানে কাটা, এখানে কাটা আছে, এখানে কাটা আছে, এই সাইডে কাটা আছে, এই সাইডে কাটা আছে। তো আমার ওই বটিতে বসে এই মাছ বাছতে খুব অসুবিধা হচ্ছে। তাই যেই জেলে দাদা মাছ দিয়েছিল সেই জেলে দাদা কি ফোন করে তোমাদের দাদাভাই যেদিন যেদিন হচ্ছে এক ডেকে নিচ্ছে, দিয়ে অনেকগুলো করে বেছে নিচ্ছে, দিয়ে বেছে আমি ফ্রিজে রেখে দিচ্ছি, আর আমার মতন আমি ঝোল করছি। আর আজকে রান্না বান্নার কিছু কর নেই, মানে ডিম আছে ফ্রিজে, তো ওই জন্য ভাবলাম যে ডিম আর করবো না, তো মাগুর মাছের ঝোল সবার জন্যই করি। আর আমার জন্য করলেও ছেলে মেয়ে আমার সঙ্গে খায়, মানে দাদাভাই এক পিস দু পিস খায়, আমি তো আর একা খেতে পারি না ওদেরকে না দিয়ে। তো আজকে মাগুর মাছের দেখি ঝোল করব। আর হচ্ছে ফ্রিজে উচ্ছে আছে, কাঁকরোল আছে, তো ওই দুটোর মধ্যে যে কোনো একটা সবজি করব। আর এদিকে দেখো দুধ দিয়ে গেছে, এই যে দুধ দিয়ে গেছে, দুধটাকেও তোমাদের দাদাভাইয়ের জন্য ছানা কাটাবো। আর কালকের একটু দুধ আছে, কালকে কেউ দুধ খায়নি, তোমাদের দাদাভাইয়ের জন্য পরশু দিনের দুধে ছানা কাটিয়েছিলাম, তো কালকে দুধটা ওটা ফুটিয়ে রেখে ওটাকে ছানা কাটাবো। আর আজকে যে টাটকা দুধটা দিয়েছে ওটা ফুটিয়ে রেখে দেবো, সন্ধ্যাবেলায় ছেলে মেয়ে যদি দুধ মুড়ি বা দুধ বিস্কুট খায় এই জন্য। তো চলো বক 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 করা হয়ে গেল, সব কিছু থালা টালা ধুয়েছি, আর আজকে আমিই ধুয়েছি। মানে কাজের যে দিদিটাকে রেখেছিলাম ও শুধু উপরের নিচে ঘর ঝাঁট দিচ্ছে, মুছছে আর উঠোনটা ঝাঁট দিয়ে দিচ্ছে, আর নর্মাল কিছু টুকটাক টুকটাক কাজ বললে করে দিচ্ছে। থালাগুলো আরগুলো তোমাদের দাদাভাই দুদিন ধুয়ে দিচ্ছিলো, এতদিন দুদিন না এতদিন ধুয়ে দিচ্ছিলো। আর তারপর তো অফিস চলে যাচ্ছিলো, তারপরে সারাদিন তো ধোয়া মাজা আছে, কাজের দিদিটাও মাঝে মাঝে ধুয়ে দিচ্ছিলো, সকালেরগুলো তোমাদের দাদাভাই ধুচ্ছিলো। তো আজ থেকে আমি বললাম যে না চলো আজ থেকে আমি এবার ধুই, আমি তো অনেকটা ঠিকঠাকই আছি। হ্যাঁ সেলাইগুলো একটু ভিতরে ব্যথা আছে, অসুবিধা নেই, দাঁড়িয়ে দাঁড়িয়ে তো ধোয়া, মানে কোথায় তো বই টই নিয়ে যেতে হবে না, এই হচ্ছে ব্যাপার। তো চলো ব্লগটা তোমাদের সঙ্গে শুরু করে দিলাম আজ থেকে। কেমন লাগছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে।
দুধটা ফুটতে দিয়ে দিয়েছি, আর ওভেনটা একটু মুছে নেই, পরিষ্কারই আছে, একটু মুছে নিলে তারপরে ভাতটা বসাবো। চলো মুছে নিলাম, ভাতটা বসিয়ে দিই।
এইদিকে এই যে হাঁড়িটা, বাপরে বাবা, তোমাদের দাদাভাই আমাকে বকবে, কিন্তু ও একটু বাইরে গেছে, আমি আর ডাকিনি, বসিয়ে দিলাম। চলো। যাতে চাল মেপে নিই। আর সকালে মেয়েটাকে পড়তে দিতে গিয়েছিল, আর ফেরার সময় এই যে ব্রেড নিয়ে এসছে, দেখো এই যে ব্রেড নিয়ে এসছে, আর একটা হচ্ছে ইয়ে নিয়ে এসছে, ওই কি বলবো যে দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। এটা চানাচুর নিয়ে এসছে, ব্রেড নিয়ে এসছে, আর এই যে এইগুলো নিয়ে এসছে, এই যে কোটোতে এই যে এইগুলো ঢালা ঢালা হয়েছে, আর কিছুটা এই যে এখানে আছে। আমাদের মাগুর মাছ এতগুলো বেছে দিয়ে গেছে, এবার প্রয়োজন মতো রান্না করবো, আর বাকিটা ফ্রিজে রেখে দেবো। তো এইদিকে হচ্ছে দেখো দুধটা ফুটে গেছে, ভাতটা বসিয়ে দিয়েছি, চালটা ধুয়ে নিয়েছি। এখানে আজকে হচ্ছে যেহেতু আমাদের 10টার দিকে কেউ ভাত খায় না, তো ওই জন্য রাতের জন্য দুপুরের জন্য একবারই চালটা নিয়ে নিয়েছি, আর পানিটা ফুটিয়ে ভাতটা বসাবো, মানে চালটা দেবো। আর এদিকে দেখো এই মাগুর মাছগুলো আজকে রান্না করব। কিছুটা রেখে দিলাম ফ্রিজে, আর একবেলা মতোই রান্না হবে, তাই জন্য 2 পিস করে সবার জন্য নিয়ে নিয়েছি। আমরা তো 5টা লোক, তাই 10টা নিয়ে নিয়েছি। তো চলো মাগুর মাছের ঝোল আর উচ্ছের একটা কিছু একটা করব। তো রান্নাবান্নাটা মোটামুটি শুরু করে দিই, তার মধ্যে আবার এই ঘরগুলো ঝাড় দেওয়া হয়নি, ঘরগুলোও ঝাড় দিয়ে দিই। মানে কি বলবো তোমাদেরকে, আজকে আমি 21 দিন অপারেশন হয়েছি, কিন্তু কাজ বাজ এত চেপে গেছে। আর ওই দিদিভাইটা, কাজের দিদিভাইটা তো আজকে আসবে না বলে দিয়ে গেছে, তো আমাকেই ঘরগুলো ঝাড় দিতে হবে। রান্নাঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার এই বিছানাটা ঝেড়ে নিচ্ছি ভালো করে। এই বিছানাতেই আমি এই 20টা দিন আছি ভালোভাবে, মানে সকালের দিকে আছি, 20 দিন ওপরে যায়নি। এসে এক সপ্তাহ পর সেলাই কেটে এসে তারপরে ডাক্তার বলেছিল হ্যাঁ সিঁড়ি চড় সকতে আপ। তো নন বেঙ্গলি ডাক্তার যেহেতু উনি হিন্দিতে বলেছিল, তাই জন্য ওই রাত্রে, আর এতই গরম পড়েছিল এসি ছাড়া শোয়াই যেত না, তাই জন্য ওই রাত্রে শুতে যায় আর সকালে একবার নাবি, আর যায় না। ওই কাজের দিদি এসে মোছা মুছিগুলো করে দেয়। তো চলো এই ঘরটাও ঝাড় দিয়ে নিই, বিছানাটা তো গুছিয়ে নিয়েছি, তোমাদের দাদাভাই শুয়েছিল, আর এখন বিছানাটা একটু ঝেড়ে দিলাম।
মোটামুটি কাজকর্মগুলো টুকটাক টুকটাক করছি, অত হেঁট হচ্ছি না, ওই ওপর উপর ঝাঁট দিচ্ছি যতটা যা সম্ভব। বেশি মানে কাজ করলেও বকাবকি করছে।
ঘর বারান্দা সমস্ত কিছু আমার ঝাঁট দেওয়া হয়ে গেছে। হাত পা ধুয়ে এবার সকালের খাবার খেতে বসেছি। সকালে তো সেই হরলিক্স খেয়েছিলাম, বিস্কিট খেয়েছিলাম, তারপর আর কিছু খাওয়া হয়নি। এখন একটু মুড়ি আর খই খাচ্ছি। মা এসছিল আমাদের বাড়ি, আমার এই অপারেশন হওয়ার পর 6টা দিন থেকে গিয়েছে। আমি সেলাই কেটে আসার পরের দিন মা গেছে। মা খই নিয়ে এসেছিলো, আর আমাদের বাড়িতে গুড় ছিল, তো মা ওই খইতে একটু গুড় মাখিয়ে দিয়েছে। তো ওই খই নিয়েছি আর তার সঙ্গে একটু মুড়ি নিয়েছি, ওটাই একটু পানি ঢেলে খাচ্ছি, কারণ আমাকে এখন নর্মাল এভাবেই খাবার দাবার খেতে হবে, বেশি রিচ খাবার খাওয়া যাবে না। তো মেয়ে টিউশন পড়ে এলো ওর পাপার সঙ্গে, দিয়ে এসে বলছে মা চাউমিন খাবো। আমি বললাম ঠিক আছে, তুমি চাউমিন বানিয়ে তোমরা খাও। তো ওর জন্য আর ওর ভাইয়ের জন্য চাউমিন বানাচ্ছে। আমাকে বললো খাবে? না বাবা, আমি এখন চাউমিন খাবো না, তোর পাপা যদি খায় তো একটু খাবে। তো আমি বললাম ফ্রিজে গাজর আছে, গাজরটা বের করে নে, গাজর দিয়ে কর ভালোভাবে। তো এখন আল্লাহর রহমতে আমার ছেলে মেয়ে অনেকটাই স্বাবলম্বী হয়ে উঠেছে। আমার এই শরীর খারাপ অসুস্থতাতেই আমি সেটা লক্ষ্য করেছি। ওরা নিজে নিজে এখন অনেক কিছুই করে খেতেও পারছে, অনেক কিছু কাজকর্মতেও দেখছি অনেকটাই স্বাবলম্বী হয়ে গেছে। খুব একটা ভালোভাবে পারছে না, যেমন আগের দিন মেয়ে চিকেন রান্না করেছিল, ও ব্লগ করবো ভেবেছিলাম, তো আর করা হয়নি। তো সত্যি চিকেনটা প্রচুর ঝাল দিয়ে দিয়েছিল, খেয়ে ওরই পায়খানা বমি হচ্ছিলো। আমি তো খাইনি ভয়ে, আমি ওই চিকেনের দুটো আলু একটু ধুয়ে নিয়ে ডাল দিয়ে আলু মেখে ভাত খেয়েছিলাম, একটা ডিম সিদ্ধ করে নিয়ে। তো দেখো মেয়েকে আমি বললাম গাজরটা ও একটু চ্যাপটা চ্যাপটা করেই কেটে ফেলেছে, আমি তো চাউমিনের মতোই সরু সরু করে কাটি। তো করতে করতেই হবে, ওর পাপা বলছিল, কিন্তু তোর মায়ের সবসময় হেল্প নিবি, মাকে জিজ্ঞেস করবি, নিজে করার চেষ্টা করবি না, হেল্প নিয়ে নিয়ে করবি, দেখবি ভালোভাবেই শিখে যাবি। কারণ এখন তো তোরা নতুন নতুন, এখন নিজে নিজে করার চেষ্টা করলে পারবি না। তো এরকমভাবে ওর পাপা বলছে, আর আমাকে ওর পাপা এখানে কাটাকুটিতে সাহায্য করছে। আমি মাগুর মাছগুলো তো ধুয়ে রেখে দিয়ে কিছুটা ফ্রিজে রেখে দিয়েছি, ওই জেলে দাদা ধুয়ে দিয়ে গিয়েছিলো কেটে, আর কিছুটা এবেলা মতো রান্না করবো। ওটা একটু নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, নুন হলুদ মাখিয়ে রেখে দেবো, তারপরে ভাজবো। মেয়ে চাউমিনটা করা হয়ে গেলে ততক্ষণ নুন হলুদটা একটু মাখিয়ে রেখে দিই। আর এই মাগুর মাছ দেখো জেলে দাদা তো সুন্দরভাবে ধুয়ে দিয়ে গেছে, তবু এত ল্যালটা ল্যালটা হচ্ছে, কি বলবো তোমাদেরকে। তো মাগুর মাছ ভাজার আগে আমাকে তোমাদের দাদাভাই কাঁকরোল আর আলু কেটে দিয়েছিল। ফ্রিজে উচ্ছে আছে বলেছিলাম, কিন্তু উচ্ছে 4টে ছিল, নষ্ট হয়ে গেছে। কাঁকরোলটাই ছিল, তো তোমাদের দাদাভাই, আমি বললাম শুধু কাঁকরোল ভাজবো, তো আগে থেকে আলু দিয়ে ফেলেছিল, তাই জন্য আর আলু আর বাছাবাছি করলাম না। আমি বললাম যে চলো ভেজে নেওয়া যাক। তো কাঁকরোল আলুটা ভেজে তুলে নিয়ে তারপর আমি মাছগুলোকে ভাজবো। আর এদিকে মেয়ের চাউমিন করা হয়ে গেছে, দু ভাই বোনে এখন খেতে বসেছে। এ ঘরে যেহেতু রান্না বান্না হচ্ছে, তাই ওদেরকে বললাম যে তোরা ওই ঘরে গিয়ে বা বাইরে ফ্যান চালিয়ে বসে খা।
তো তোমাদের দাদাভাই দেখো এই ফলগুলো এনেছে, বেদেনাটা তো আমার জন্যই, তো আমি খাইনি বলে রাগারাগি করছে, ফ্রিজ থেকে বার করে এভাবে মেলে রেখে দিয়েছে, কারণ অনেকটা পানি পানি হয়ে গেছে। আর এদিকে কাটছে, বেদেনা কাটছে, লেবু কাটছে, আর বকর বকর করছে যে সব কিছু পচাবে, খাবে না কোনো জিনিসটা, তোমার কে আছে সামনে দেওয়ার মতো যে তোমাকে কেটে দেবে, তোমাকে নিজেকেই খেতে হবে, নিজেকেই সব কিছু করতে হবে, সুস্থ হতে হবে, এরকমভাবে বকর বকর করছে। কি ভালো লাগে বলো এই বেদেনা ছাড়াতে যে এত বিরক্ত লাগে, কিছু করার নেই, একটু কথা শুনছি। তারপরে সমস্ত কিছু আমাকে রেডি করে বললো তুমি টেবিলে খাও, তারপরে রান্না করবে। তো এরকমই ও করে, খুব কেয়ারিং হাজব্যান্ড আমার। আমি ভাগ্য করে হাজব্যান্ড পেয়েছি, তোমাদেরকে অনেক ভিডিওতে বলছি। তো চলো এদিকে মাগুর মাছগুলো ভাজতে শুরু করে দিয়েছি। আর আমার এত ভয় লাগে মাগুর মাছ ভাজতে, এইসব মাছগুলো এত তেলে দিলে ফাটে কি বলবো। প্রথমে একটা মাথা দিয়েছি, এত ফেটে গেছে, তারপরে আমি আবার ওটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। ভয়ে ভয়ে একবার করে ঢাকনা তুলছি, একটা করে মাছ দিচ্ছি, একটা করে ঢাকনা তুলছি, একটা করে মাছ দিচ্ছি। এইভাবে সমস্ত মাগুর মাছগুলোকে আমি ভেজে নিয়েছি। আর অনেকটা দূর থেকে দেখতে বুঝতেই পারবে তোমরা হয়তো ভিডিওতে, আমি অনেকটা দূর থেকে মাছটাকে ছাড়ছি, এত ভয় করছে। এত দিনে রাঁধুনি হয়ে গেলাম আমি, কিন্তু এই মাগুর মাছে এত যে ফাটে কি বলবো তোমাদেরকে, এত ভয় করছে। তাও তেল ছিটকে লেগেছিলো একবার হাতে, মানে সঙ্গে সঙ্গে আবার ফ্রিজে গিয়ে বরফ দিলাম, তারপরে একটুখানি লেগেছিলো, তাও জ্বালাটা কমে গেল। তো চলো মাগুর মাছগুলোকে ভেজে নিই। আর এই মাগুর মাছের ঝোল তো সব দিয়েই খেতে ভালো লাগে, পেঁপে দিয়ে, আলু দিয়ে, কাঁচকলা দিয়ে আমাদের আজকে হবে ঝোল। তো তোমাদের দাদাভাই এদিকে কাটাকুটি করে আমাকে রেডি করে দিয়েছে, মাগুর মাছগুলো ভাজাও হয়ে গেছে। আমি কড়াইয়ে সর্ষের তেল দিয়েছি, গোটা জিরের ফোড়ন দিয়েছি, আর একটু গ্রেট করা আদা দিয়েছি। তো তারপরে এবার এগুলো একটু গন্ধটা মরে গেছে, এবার পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজ কুচিটা দিচ্ছি। তো পেঁয়াজ কুচিটা একটু নুন দেবো যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। তারপরে ওই যে কেটে রাখা পেঁপে, আলু, কাঁচকলা ওইগুলো দেবো। আমি পেঁপে দিয়ে আলু দিয়েই করবো ভেবেছিলাম, তারপরে ফ্রিজে অনেকগুলো কাঁচকলা ছিল, তোমাদের দাদাভাই বললো আমার কাঁচকলাও দিয়ে দাও, তো তাই জন্য আর দিয়ে দিলাম। কিন্তু আমাকে কাঁচকলা ঝোল খেতে একদম ভালো লাগে না, আমাকে পেঁপে দিয়ে আলু দিয়ে মাছ খেতে ঝিঙে দিয়ে ভালো লাগে, কিন্তু ওই কাঁচকলা যেন আমার বিরক্তের। কাঁচকলার অন্য তরকারি খাবো, কিন্তু এই ঝোলের কাঁচকলা আমার একদম ভালো লাগে না। তো চলো, বলেছে যখন সব কিছু একসঙ্গে কেটে দিয়েছে, আমি একসঙ্গে রান্নাটাও বসিয়ে দিয়েছি। এবার গুঁড়ো মশলাগুলো মানে আলুটা, পেঁপেটা, কাঁচকলাটা একটু ভাজা ভাজা করে নিয়ে এবার গুঁড়ো মশলাগুলো দিয়ে দিয়েছি। ওই কাঁচা লঙ্কা দিয়েছি, সামান্য একটু কালারের জন্যে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি, তার সঙ্গে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো সব কিছুই দিয়েছি। তো ভালোভাবে কষানো হয়ে গেছে, এবার পানি দিয়ে দিয়েছি ফোটার জন্য। আর দেখো ফুটতেও শুরু করে দিয়েছে। এবার মাছগুলো এক এক করে ফেলে দেব।
এই মাগুর মাছ, শিঙি মাছ বলো, কই মাছ বলো, যেমনভাবেই রান্না করো না কেন, যেমনভাবেই তুমি, খুব সুন্দর ঝোলটা স্বাদ হয়, এত সুন্দর স্বাদ হয়। তো সমস্ত মাছগুলো আমি ঝোলে ফেলে দিলাম, আর কিছুক্ষণ ফুটে গেলেই আমার ঝোল রেডি হয়ে যাবে। কারণ এখন এমনিতেই সমস্ত কিছু সিদ্ধ হয়ে গেছে, কাঁচকলাও সিদ্ধ হয়ে গেছে, পেঁপে আর চন্দ্রমুখী আলু এমনিতেই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়।
রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি গোসল করতে যাচ্ছি। আমার নিচে ঘরটা এরকম তোমরা দেখোনি, এটা আমি অপারেশন হতে যাওয়ার আগে এই যে উপর থেকে যে শোকেসটা ছিল সেই শোকেসটাকে নামিয়ে এইভাবে সুন্দর করে সাজিয়েছি। পরের দিন ভিডিওতে তোমাদেরকে দেখাবো যে উপর থেকে শোকেসটা নামিয়েছি আর তার মধ্যে উপরে আমাদের একটা নতুন জিনিস এসেছে। তো চলো এখন গোসলটা করে নিই। আজকে মাথায় শ্যাম্পু করব। তেল দিয়েছিলাম পরশু দিন, কালকে করার কথা ছিল, একটু দেরি হয়ে গিয়েছিলো বলে করা হয়নি, তো আজকে শ্যাম্পুটা করে নিই। তো গোসল করে চলে এসেছি। আর দেখো চুলে বলেছিলাম শ্যাম্পু করবো, শ্যাম্পু করে নিয়েছি। এখন এই শুকনো গামছাটা কিছুক্ষণ জড়িয়ে রেখেছি, আমার তো অনেকটা লম্বা চুল, তো ভালো করে পানিটা শুষে যাক, তারপরে চুলটাকে ঝাড়বো। ঠিক আছে।